তেজপুরে উপস্থিত Forest and development minister Parimal Shukla Baidya. তেজপুরকে দূষণমুক্ত করার লক্ষ্য পরিবহন বিভাগের। তার দিকে লক্ষ্য রেখে তেজপুরে ইলেকট্রিক গাড়ির জন্য ইলেকট্রিক চার্জার মেশিনের শুভ উদ্বোধন করলেন মন্ত্রী পরিমল শুক্ল বৈদ্য। বায়ুমণ্ডল দূষণমুক্ত করার উদ্দেশ্যে গৌহাটি শহরের পর তেজপুরে সংযোজন করল তিনটি ইলেকট্রিক বাস। তেজপুরের জয়মতী খেলার মাঠের সম্মুখে থাকা উত্তর অসম সংমণ্ডলে পুলিশের কার্যালয়ের চত্বরে নবনির্মিত দুটো করে ইলেকট্রিক চার্জার মেশিনের শুভ উদ্বোধন করেন মন্ত্রী। সঙ্গে পরীক্ষামূলকভাবে ইলেকট্রিক চার্জার লাগিয়ে মন্ত্রী বাসটির চালকের আসনে বসে ইলেকট্রিক বাসটি পরীক্ষা নিরীক্ষা করেন এবং তিনি বাসে বসে বলেন, রাজ্য প্রদূষণ মুক্ত হওয়ার সঙ্গে অসম পরিবহন বিভাগে আগে যে লোকসানের সম্মুখীন হয়ে আসছিল তাই বর্তমানে সরকার বেশি টাকা খরচ করে হলেও ইলেকট্রিক বাস চলাচল করতে সক্ষম হয়েছেন। গুয়াহাটিতে বর্তমানে দুশোটি ইলেকট্রিক বাস চলাচলের পর এই প্রথমবার তেজপুরে তিনটে ইলেকট্রিক বাস পরিষেবা নিয়ে এলো অসম সরকার। পাশাপাশি তিনি এটাও বললেন, সমগ্র অসমে এইভাবে প্রদূষণমুক্ত যানবাহন চলাচল করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। উল্লেখ্য যে এই অনুষ্ঠানে বনমন্ত্রী পরিমল শুক্ল বৈদ্যর সাথে উপস্থিত ছিলেন তেজপুর স্থিত টাটা ক্যান্সার হাসপাতালের অধ্যক্ষ সঞ্জীব হাজারিকা এবং পরিবহন বিভাগের অনেক উচ্চপদস্থ আধিকারিকরা। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।